Infinity Cube আইটির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে। অনেকেই আছেন যারা Payment কিভাবে করতে হয় সেই বিষয়টা নিয়ে কনফিউশনে থাকেন। সো আজকের এই ভিডিওটি এই বিষয়টির উপরে। সো আপনি ফেসবুক থেকে হোক, ডাইরেক্ট অর্ডার নাও বাটনে ক্লিক করে, অথবা আমাদের সরাসরি ওয়েবসাইট থেকে হোক, যেভাবে আপনি আমাদের ওয়েবসাইটে আসুন না কেন, আপনি আসার পরে যে প্যাকেজটা চুজ করছেন সেই প্যাকেজটা আগে সিলেক্ট করতে হবে। তো সেক্ষেত্রে আমি টেস্ট হিসেবে একটি প্যাকেজ এখানে তৈরি করে রেখেছি আপনাদের বোঝানোর জন্য। তো টেস্ট প্যাকেজ Payment, সো এখানে আপনি অ্যাড টু কার্ট বাটনেও ক্লিক করতে পারেন, অথবা টেস্ট প্যাকেজ আপনার যে নামটা আছে প্রোডাক্টের সেই নামের উপরেও ক্লিক করতে পারেন। তো নামের উপরে ক্লিক করলে যেটা হবে সেটা হচ্ছে যে ওই পেজে চলে আসবে, আপনি পেজের বিষয়গুলো পড়ে অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করবেন। হ্যাঁ, এখানে লিখে রয়েছে এটি একটি পরীক্ষামূলক Payment. তো অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করার পরে ভিউ কার্ট অথবা চেক আউট, যেটা যে কোনো একটা অপশনে ক্লিক করতে পারেন। আমি ভিউ কার্টে ক্লিক করলাম। ভিউ কার্টে ক্লিক করার পরে আপনার দেখাবে যে হচ্ছে এই প্রোডাক্ট কয়টা কিনতে চাচ্ছেন। ধরুন মনে করেন যে আমি তিনটা প্রোডাক্ট এইটা কিনতে চাচ্ছি, তিন লিখে আপডেটে ক্লিক করলেই এটা আপডেট হয়ে দেখেন যে $10 করে 10 টাকা করে আছে, 30 টাকা এখানে চলে আসলো। সো আমি এবার এটাকে কমে দিয়ে পূর্বের অবস্থায় নিয়ে আসলাম, অর্থাৎ আমি একটা প্রোডাক্ট কিনতে চাচ্ছি। সো আমি এখানে আপডেট করে দিলাম, একটা প্রোডাক্টের দাম 10 টাকা, দেখছেন 10 টাকা চলে এসেছে। এবং প্রসেস টু চেক আউট আমি এখানে ক্লিক করে আমি প্রি চেক আউট অপশনে চলে আসলাম। এখানে আমাকে নাম, ঠিকানা থেকে শুরু করে ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার সব ঠিকমতো দিতে হবে। সো আমি এখানে অলরেডি এগুলো দিয়ে দিয়েছি। এখন এটার রেটটা কত সেটা দেখছি আমরা 10 টাকা, এবং আমরা প্রসেস টু চেক আউট বাটনে 10 টাকা আমরা Payment করবো বলে ক্লিক করে দিচ্ছি। সেটা ক্লিক করার পরে যে জিনিসটি হবে সেটা হচ্ছে যে আমাদের Payment অপশনে চলে যাবে। এখানে তিন ধরনের Payment আছে, বিকাশ, নগদ এবং রকেট, এবং আমাকে পে করতে হবে 10 টাকা। সো আমি বিকাশে যদি ক্লিক করি, দেখুন এখানে বিকাশে আমরা নাম্বারটি দেখতে পাচ্ছি যে হচ্ছে যে এই নাম্বারে আপনাকে বিকাশ করতে হবে Infinity Cube আইটিতে। আমরা এখানে যদি ব্যাকে যাই, ব্যাকে যাই যদি নগদে ক্লিক করি তাহলে দেখবো যে নগদে আরেকটা নাম্বার রয়েছে এবং এই নাম্বারে আমাকে ক্লিক করতে হবে। খেয়াল করতে হবে এটা আমরা সেন্ড মানি করছি, ক্যাশ আউট করছি নাকি পারচেস করছি, সেই বিষয়টা বাটনে ক্লিক করে আমরা পেমেন্টটা করছি সেটা আগে কনফার্ম হতে হবে। সো আমরা বিকাশ অপশনটায় ক্লিক করলাম। ক্লিক করে আমরা হচ্ছে যে যেহেতু এখানে লেখা রয়েছে সেন্ড মানি করতে হবে এই নাম্বারে, সো আমি হচ্ছে যে এই নাম্বারে সেন্ড মানি আপনি যখন করবেন, করার পরে হচ্ছে যে ওই যে ট্রানজ্যাকশন নাম্বার যেটা আছে সেই ট্রানজ্যাকশন নাম্বারটা আপনাকে বসায় দিতে হবে। আমি সেক্ষেত্রে হচ্ছে যে আপনাকে আরেকটু পরে দেখাবো যে ট্রানজ্যাকশন নাম্বারটা আপনি কোথায় পাবেন। ধরেন আমি একটা পুরাতন ট্রানজ্যাকশন নাম্বার দিয়ে দিলাম, এখানে কি আসছে, এই ট্রানজ্যাকশন আইডি ইতিমধ্যে ব্যবহার করা হয়ে গেছে, সো এটা সে নিচ্ছে না। আমি একটা ভুল ট্রানজ্যাকশন নাম্বার একটা কোড চেঞ্জ করে দিয়ে ভেরিফাই বাটনে ক্লিক করলাম। দেখুন এখানে লেখা রয়েছে দুঃখিত, আপনার ট্রানজ্যাকশন আইডিটি খুঁজে পাওয়া যায়নি, অনুগ্রহ করে কয়েক মিনিট পরে আবার চেষ্টা করুন। অর্থাৎ এটা হচ্ছে যে এখনও ভুল একটা ট্রানজ্যাকশন নাম্বার। এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে আমি Payment করার পরে বিকাশ আমাকে যে ট্রানজ্যাকশন নাম্বারটি দিয়েছে সেই ট্রানজ্যাকশন নাম্বারটি সঠিক নাম্বারটি আমি এখানে ইনপুট করার চেষ্টা করব। যদি আমি এটা সঠিক নাম্বারটি ইনপুট করি ট্রানজ্যাকশন নাম্বারটি, তাহলে দেখা যাবে যে আমি আমার যে পেমেন্টটি সেটা হচ্ছে যে মুহূর্তের ভিতরেই কমপ্লিট হয়ে যাবে, ভুল লেখা যাবে না। আপনাকে খেয়াল রাখতে হবে বিকাশের ট্রানজ্যাকশন নাম্বারে অনেক সময় খেয়াল করবেন 0 এবং ও এই দুইটা অনেক সময় বোঝা যায় না। সো আপনি যদি এরকম হয় যে 0টা আপনি ও লিখছেন, তাহলে হয়তো আপনার জিনিসটা ভুল দেখাবে, সেক্ষেত্রে আপনাকে সংশোধন করে নিতে হবে বা এটা 0-র জায়গায় ও টাইপ করতে হবে বা ওই জায়গায় 0 টাইপ করতে হবে। বিষয়টা হয়তো আমি ক্লিয়ার করতে পেরেছি। সো এখন আমি সঠিকভাবে আমার ট্রানজ্যাকশন নাম্বারটা লিখেছি এবং ভেরিফাই বাটনে ক্লিক করেছি। দেখুন Payment কমপ্লিট কথাটি সঙ্গে সঙ্গে চলে এসেছে। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে যে আমি সঠিকভাবে যদি পেমেন্টটা করি তাহলে দেখা যাবে যে হচ্ছে যে আমার এই পেমেন্টটি সঙ্গে সঙ্গে কমপ্লিট হয়ে যাবে এবং আমার এই যে ইমেল অ্যাড্রেস যেটা আমি ইমেল দিয়েছিলাম সেই ইমেল অ্যাড্রেসের সঙ্গে সঙ্গে একটা মেল চলে আসবে। সো এখানে দেখতে পাচ্ছি আমরা একটা মেল চলে এসেছে এবং মেলটা যখন আমরা ক্লিক করব, ক্লিক করার পর আমরা দেখছি যে আমাদের যে অর্ডার আমরা করেছিলাম সেই অর্ডারের ভেঞ্চার ক্যাপিটালের উপরে আমরা ডাউনলোড বাটনে ক্লিক করলে আমাদের একটা টেক্সট ফাইল ওপেন ডাউনলোড হবে আমাদের পিসি, ল্যাপটপ, ডেস্কটপ অথবা মোবাইলে। সেটা আমরা যখন ওপেন করব, ওপেন করার পর আমরা দুইটা অপশন পাবো। একটা হচ্ছে যে এই প্যাকেজটা ডাউনলোড করবো, একটা লিঙ্ক আমরা এখানে পাবো। সো এই লিঙ্কটাতে আমরা ক্লিক করলাম, এটা লিঙ্কটাতে ক্লিক করে দেন আমরা এটা ব্রাউজারে যদি পেস্ট করে দিই তাহলে দেখা যাবে যে হচ্ছে যে সেই লিঙ্কটি ওপেন হয়ে যাচ্ছে, আমাদের ডাউনলোড লিঙ্কটি। কিন্তু এখানে একটি কথা আছে, কথাটি হচ্ছে যে এটা সিকিউরিটির কারণে আমরা এটা হচ্ছে কি দিয়ে রেখেছি, ডিসক্রিপশন কি। সো আমরা ওই কিটাও আমাদের টেক্সট ফাইলে দেওয়া আছে। সো এই কিটা কপি করে যাতে স্পেস না পড়ে সেভাবে কপি করে আমরা এখানে এই কিটা যদি পেস্ট করে ডিসক্রিপ্ট যদি দিয়ে দিই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে স্টার্ট আপ অ্যান্ড ভেঞ্চার ক্যাপিটালের যে প্যাকেজটি সেটা এখানে আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে ডাউনলোড যে অপশনটি আছে সেখানে ডাউনলোড অপশনে ধরে আপনি যদি স্ট্যান্ডার্ড ডাউনলোডে ক্লিক করেন তাহলে এটি ডাউনলোড হয়ে যাবে আপনার পিসিতে, ল্যাপটপ অথবা ডেস্কটপে অথবা মোবাইলে। এটা হচ্ছে যে জিপ আকারে ডাউনলোড হয়ে যাবে। ওকে, ডাউনলোড হওয়ার পরে এটি হচ্ছে যে জিপ আকারে থাকবে, আগেই বলেছি এটা জিপ আকারে থাকবে। সো আপনাকে এটা আনজিপ করতে হবে। আপনারা সাধারণত সবাই জানেন যে কোনো জিপ ফাইলকে কীভাবে আনজিপ করতে হয়, তারপরেও যারা জানেন না তাদের ক্ষেত্রে বলছি যে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে এই জিপ ফাইলগুলোকে আনজিপ করতে ছোট্ট একটি সফটওয়্যার ব্যবহার করতে হয়। সবার পিসিতেই সাধারণত এটা থাকে, ল্যাপটপ অথবা ডেস্কটপে। তো এইটাকে 7 জিপ বলে, অনেকে উইন জিপ বলে। সো আপনি এটা কিভাবে পাবেন? এটা একটা ফ্রি সফটওয়্যার। আমি হচ্ছে যে এখানে যদি লিখি, আপনি যদি ক্রোমের যে সার্চ বক্স আছে, সার্চ বক্সে যদি লেখেন 7ZIP লিখে যদি সার্চ দেন, দেখেন 7 জিপ এখানে চলে আসছে। সো 7 জিপ এখানে চলে আসার পর এটা ফ্রি। আপনি এখানে 7 জিপের যে ভার্সনটি আপনার প্রয়োজন সেটি আপনি এখান থেকে ডাউনলোড করতে পারেন। আপনি যদি ডাউনলোড এখানে হচ্ছে যে 64 বিট আছে, এটা ছোট্ট একটা ফাইল, এটা ডাউনলোড করে নেবেন উইন্ডোজের জন্য। ওকে, এবং আপনি ডাউনলোড করে এটা ইনস্টল করে নিলেই আপনি 7 জিপের একটা অপশন পাবেন। যেমন আমি এখানে আপনাকে দেখাচ্ছি, যেমন এখানে 7 জিপ আমার ইনস্টল করা আছে। সো আমি রাইট বাটন ক্লিক করলে এটা জিপ ফাইল, দেখুন 7 জিপের একটা অপশন আসবে এবং এখান থেকে যাওয়ার পরে দেখেন এক্সট্রাক্ট ফাইল বলে একটা অপশন আছে, এটাতে ক্লিক করলে এটা এক্সট্রাক্ট হয়ে যাবে। এক্সট্রাক্ট হয়ে যাবে মানে জিপটা আছে আনজিপ হয়ে যাবে। তো আনজিপ হলে এইরকম একটা অবস্থায় আপনি চলে আসবে, একটা ফোল্ডার চলে আসবে, সেটা আপনি ডেস্কটপ ল্যাপটপে এবং মোবাইলে কিভাবে আনজিপ করতে হয় সেই ভিডিও আপনি গুগলে যদি ইউটিউবে সার্চ দেন তাহলে পেয়ে যাবেন কিভাবে মোবাইলে আনজিপ করতে হয় একটা ফাইল। সো সেক্ষেত্রে হচ্ছে যে আমি ডেস্কটপেরটা দেখাচ্ছি বা ল্যাপটপেরটা দেখাচ্ছি। সো আমি কি এখানে যদি ক্লিক করি, আমি যে আনজিপ ফাইলটা হলো সেখানে ক্লিক করলে আমি এখানে দেখতে পাচ্ছি যে এখানে আমি হচ্ছে যে 6টা ফোল্ডার পাচ্ছি এবং প্রত্যেকটা ফোল্ডারের ভিতরে ভিডিও আছে যে এখান থেকে শুরু করুন, কিভাবে প্রজেক্ট প্রপোজাল তৈরি করতে হয় সেই বিষয়গুলো ডিটেলস বিবরণ এবং ভিডিও, এবং হচ্ছে যে প্রজেক্ট প্রপোজালের যে বিভিন্ন ফাইলগুলো আছে, ওয়ার্ড ফাইল বলেন, পিডিএফ ফাইল বলেন, অথবা হচ্ছে যে প্রজেক্ট প্রপোজাল তৈরি করা পরিপূর্ণ যে প্রজেক্ট প্রপোজালগুলো সেগুলো সবই এখানে আছে। ইমেল লেটারের কপি এখানে আপনি পেয়ে যাচ্ছেন। ইনভেস্টররা সাধারণত কী ধরনের প্রশ্ন করে থাকে সে তার উপর হচ্ছে যে একটা ভিডিও আমি তৈরি করে দিয়েছি এবং কিছু কমন প্রশ্ন সাধারণত তারা যেগুলো করে থাকে সেগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে যে ইনভেস্টর যে ডাটাবেস, সেই ডাটাবেসটা আপনি এখানে পেয়ে যাচ্ছেন, প্রায় 14,000 ইনভেস্টর ডাটাবেস পেয়ে যাচ্ছেন। এবং এখানে হচ্ছে যে সাধারণত কোন কোন ফিল্ডে ভেঞ্চার ক্যাপিটাল ফান্ড করে সেই লিস্টটা আপনি এখানে পেয়ে যাচ্ছেন। সো এখানে প্রায় পৃথিবীর সব ফিল্ডেই তারা ফান্ড করে। এখানে আমি একটু উদাহরণ দিচ্ছি, এটা ওপেন করে দেখুন এখানে টেকনোলজি, হেলথ কেয়ার, তারপরে হচ্ছে যে অনেকে বলে ভাই আমি তো হচ্ছে যে ফার্মিং করতে চাচ্ছি, সো আমি এখানে আমার ক্যাটাগরিটা কোনটা, এখানে দেখুন যে ফুড অ্যান্ড বেভারেজ বলে একটা ক্যাটাগরি আছে। সো এইখানে আপনি ফুড রিলেটেড, ফার্মিং রিলেটেড সবগুলোই হচ্ছে যে এই ক্যাটাগরির ভিতরে পড়ে। সো আপনার ক্যাটাগরিগুলি হচ্ছে যে এখানে আপনি পেয়ে যাবেন, আপনি যে ক্যাটাগরিতেই চিন্তা করেন না কেন সব ক্যাটাগরিতেই তারা ফান্ড করে ভেঞ্চার ক্যাপিটাল প্রতিষ্ঠানগুলো। এবং এখানে দেখা যাচ্ছে যে কিছু কিছু উদাহরণ আছে, যেমন টেকনোলজির একটা উদাহরণ এখানে আমি দিয়ে দিয়েছি। এখানে ক্লিক করলে আপনি এই প্রতিষ্ঠানতে এই সাইটটাতে চলে যাবেন এবং এরাও ভেঞ্চার ক্যাপিটালের ফান্ড পেয়েছে। এরা কিভাবে ভেঞ্চার ক্যাপিটালের ফান্ড পেয়েছে এবং এদের সাইটটি কীরকম সেই বিষয়ে আপনার একটা ধারণা চলে আসবে। ঠিক তেমনিভাবে প্রত্যেকটা স্টেজে সাইবার সিকিউরিটির উপরে, আপনার হেলথের উপরে, সব কিছুর উপরে আমি একটি করে উদাহরণ দিয়ে দিয়েছি। ওকে, সেগুলোতে যেয়ে যে আপনি এগুলো দেখলে আপনার একটা ধারণা চলে আসবে যে আসলে এই প্রতিষ্ঠানগুলো কিভাবে কাজ করছে সেই বিষয়টার উপরে। সো এখানে টোটাল বিষয়টা আমি এখানে বলে দিলাম, দেখাই দিলাম আবারও নতুন করে। আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। এটি পারচেস করার পরে ডাউনলোড করে টোটাল বিষয়টা হচ্ছে যে স্টেপ বাই স্টেপ, কারণ এখানে প্রথমেই লেখা রয়েছে প্রথম থেকে শুরু করুন। সো এই ভিডিওটা অবশ্যই আপনাকে দেখতে হবে শুরু করার ক্ষেত্রে, এবং এখানে অনেক ইনস্ট্রাকশন দেওয়া আছে, ইনস্ট্রাকশনগুলো ফলো করার পরে দেখার পরেই আপনি হচ্ছে যে এই ভিডিওগুলো পরের ভিডিওগুলো দেখবেন।
সো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো থাকবেন। কিভাবে Payment করতে হয় সেই বিষয়টি আপনারা আশা করি ক্লিয়ার হয়ে গিয়েছেন এবং Payment করার পরে কিভাবে এইটা চালাতে হবে, ভিডিওগুলো দেখতে হবে সেই বিষয়ে হয়তো আপনারা জেনে গিয়েছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।